ঢাকা_দক্ষিণ_সিটি কর্পোরেশনের ডিএসসিসি প্রশাসক মোহাম্মদ শাহজাহান_মিয়া তেতাল্লিশ দিন পর নগর ভবনে ফিরে এসেছেন। আন্দোলনের অবসান ঘটিয়ে বৃহস্পতিবার উনত্রিশে জুন দুপুরে দপ্তরে প্রবেশ করেন তিনি। এ সময় তিনি সবার উদ্দেশ্যে বলেন, অতীত নয়, এখন সামনের দিকে তাকানোর সময়। প্রশাসক জানান, আগামী কয়েকদিনে তিনি তিনটি কাজকে অগ্রাধিকার দিতে চান: মশক_নিধন কার্যক্রম, পরিচ্ছন্নতা ও আগামী অর্থ বছরের বাজেট প্রণয়ন। শুক্রবার ও শনিবার অফিস খোলা থাকবে বলেও জানান তিনি। তিনি বলেন, সংকটের মাঝেও কাজ চলেছে, তবে সবাই এখন প্রাণ খুলে কাজ করবেন। এদিকে আন্দোলনকারীদের ব্যানার আমরা_ঢাকাবাসী ও কর্মচারী ইউনিয়নের নেতারা প্রশাসনকে স্বাগত জানান এবং তাকে সব ধরনের সহযোগিতা করার আশ্বাস দেন। আন্দোলনের অন্যতম সমন্বয়ক জানান, এখন থেকে কোনো আনুষ্ঠানিক অবস্থান কর্মসূচি থাকবে না, তবে কেউ যেন আতঙ্ক ছড়াতে না পারে সেজন্য সতর্ক নজরদারি থাকবে। উল্লেখ্য, পনেরোই মে থেকে তালাবদ্ধ নগর ভবন খুলে যাওয়ায় নাগরিক সেবা কার্যক্রম পুনরায় সচল হওয়ার আশা প্রত্যাশা করছেন নগরবাসী।